রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন অধিক ফলনে সক্ষম হরিয়ানার আলুর বীজ এবার পৌঁছে গেল কমলপুরের আলু চাষিদের হাতে। প্রথম রাজ্যের হর্টিকালচার দপ্তর আলুর বীজ প্রদান করে চাষিদের কাছ থেকে আলু নিয়ে যাওয়ার যুক্তিতে কমলপুর এগ্রি সাব ডিভিশনকে কুড়ি বস্তা হরিয়ানার মোহন, লিমা, থার ও হিমলানি নামক আলুর বীজ দেয়। পরীক্ষামূলকভাবে আলু চাষ করার জন্য কমলপুর ডিগ্রি সাব ডিভিশন চুক্তিতে আনা কুড়ি বস্তা হরিয়ানার বিভিন্ন আলুর বীজগুলি পাঁচটি সেক্টরে ভাগ করে দেন। মঙ্গলবার কমলপুর থানার প্রডিউসার অর্গানাইজেশন দুর্গা চৌমুহনী ব্লকে হালহুলি পঞ্চায়েতের এক একর জমি লিজ নিয়ে হরিয়ানার বিভিন্ন রকমারি আলুর বীজ পরীক্ষামূলকভাবে রোপণ করে। আলুর বীজ লাগানোর সময় উপস্থিত ছিলেন কমলপুর দুর্গা চৌমুহনী কৃষি তত্ত্বাবধায়ক বলেন্দ্র দেববর্মা, হালহুলি কৃষি সেক্টর অফিসার অনামিকা রিয়াং, বামনছড়া কৃষি sector officer Pritam Saha, farmer producer অর্গানাইজেশনের সভাপতি পিন্টু শর্মা সহ অন্যান্যরা। এই বিষয়ে দুর্গা চৌমুহনী কৃষি তত্ত্বাবধায়ক বলেন্দ্র দেববর্মা জানান, বাছাই করা পাঁচজন কৃষককে হরিয়ানা থেকে নিয়ে আসা আলুর বীজগুলি প্রদান করা হয়েছে।
এইচ আর সি নাগিছড়ার মাধ্যমে আমরা এখানে খুব ভালো কৃষক পাঁচজনকে বেছে নিয়েছে। এর মধ্যে আমরা এখানে কয়েকজন কৃষকের চার ব্যাগ এবং পাঁচ ব্যাগ করে দিয়েছি ট্রায়াল হিসেবে।